পাকিস্তানের নিউক্লিয়ার বোমাকেও তারা ধ্বংস করার জন্য কিন্তু এটা একটা প্রস্তুতি পর্ব আপনি ধরে নেবেন। ইসরায়েল এক নামক রাষ্ট্রটা ঠিক আছে, শুধু এটা আমেরিকার একটা স্টেট হিসাবে ঠিক আছে। কেন যুদ্ধটা হবে? ইসরায়েল এবং ইরানের যে ডিস্টেন্স, হাজার মাইলের যে ব্যবধান, তাদের কোনো বর্ডারিং কান্ট্রি না। আমাদের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে।
ইসরায়েল কেন আসলে ইরানে হামলা করলো? হঠাৎ করে তারা হামলা করে ইরানের শীর্ষ কয়েকজন কমান্ডারকে হত্যা করলো। এর পিছনে কি এমন রহস্য রয়েছে? কোন কারণে তারা এই কাজগুলো করেছে? অবশ্যই এটা নিয়ে একজন সাবেক বাংলাদেশের সেনা কর্মকর্তা তিনি তথ্য দিয়েছেন। তার মতে তাদের টার্গেট মূলত ইরান নয়, তারা পাকিস্তানের যে পারমাণবিক সেটাকে তারা অ্যাটাক করতে চায়। আমরা বিশ্লেষণ করব, আগে তার আলোচনাটা শুনুন।
এবং ইরানের যে ডিস্টেন্স, হাজার মাইলের যে ব্যবধান, তাদের কোনো বর্ডারিং কান্ট্রি না। আমাদের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে, যা ইন্ডিয়ার সাথে চায়নার যুদ্ধ হতে পারে, এটা স্বাভাবিক পার্শ্ববর্তী রাষ্ট্রের। কিন্তু কেন হাজার মাইল দূরে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ কেন হবে? এটা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। সেই প্রশ্নের উত্তর যদি আমরা সঠিক বুঝতে পারি, তাহলে এটা আমাদের সমাধানের পথ বের করে দিবে। আজকে বিশ্বাস করুন, এই গভীর চিন্তা এবং গভীরভাবে কোনো বিষয়টাকে যখন আমরা নেই না, তখন সমস্যা হয়। আমরা মুসলমান, আমরা পবিত্র কোরআনে রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন, এতে রয়েছে চিন্তাশীলদের অথবা গভীরভাবে যারা ভাবনা করে ভেবে দেখে তাদের জন্য শিক্ষণীয়। আম জনতার জন্য কিন্তু শিক্ষণীয় থাকে না। আপনি যে কোনো একটা জিনিস পড়লেন, সেই পড়া থেকে কি জিনিস নিলাম, সেটা হলো চিন্তার মাধ্যমে আমরা অর্জন করতে পারি। তো যাই হোক, যুদ্ধটা হলো একটা জায়গায়, সেটা কি আদর্শিক যুদ্ধ, এটা আদর্শের যুদ্ধ। আপনি কে কিভাবে নিবেন সেটা আপনাদের ব্যাপার। আমি যতটুকু অধ্যয়ন করেছি বিভিন্ন বিষয় এবং বিশেষ করে ধর্মীয় বিষয়গুলো, আমি বাইবেল পড়েছি, আমি কোরআনও পড়েছি, কোরআন একটু বেশি পড়েছি, বাইবেলও খুব ভালো করেই পড়েছি আমি। তো আমি এটা বুঝতে আমার এতটুকু আমার বেশি দেরি করতে হয়নি যে পবিত্র কোরআনে আল্লাহ একটা বিষয় খুব গুরুত্ব সহকারে বলেছেন, মসজিদুল আকসা। আপনাকে বুঝতে হবে মসজিদুল আকসা, এই মসজিদুল আকসাটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেন সাগর ভাই, আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে একটু বোঝাতে চাচ্ছি এই জিনিসটা। আমরা জানি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হলেন শেষ নবী, সর্বশেষ নবী, এবং তাকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ নবী।
এবং ইসরায়েল জাতিকে পবিত্র কোরআনে বলা হয়েছে, আর তোমাদেরকে বিশ্বের শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি তৈরি করেছিলাম। এটা কিন্তু পাস্ট সেন্টেন্স, এটা কিন্তু আপনার প্রেজেন্ট সেন্টেন্স নয়, পাস্ট টেন্স সেন্টেন্স, অর্থাৎ অতীতকাল। কিন্তু অতীত এটা খণ্ডন করে দিয়ে এই যে বলেছেন, হে বনি ইসরায়েল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো।
হুম।
আমি আরবিটা পড়ছি না, সময় লাগবে সেই জন্য। যা দ্বারা আমি তোমাদের অনুগৃহীত করেছিলাম এবং বিশ্বে সবার শেষ উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম, শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। এটাকে কাটেল করে রাব্বুল আলামিন কি বলেছেন? আপনি পবিত্র কোরআনে যদি পড়েন দেখবেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থাৎ সেই পূর্বের ঘোষণাটাকে বাতিল করে দিয়ে রাব্বুল আলামিন মুসলিমদেরকে, ইসলামী আদর্শের অনুসরণকারীদেরকে বলেছেন, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছি যাতে বিশ্বের মানুষকে তোমরা সত্যের পথে আহ্বান করো এবং খারাপ পথ থেকে বিরত রাখো। এবং বলেই শেষ করেননি, আল্লাহ আরো বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর ফাররাকু মানে বিচ্ছিন্ন হয়ে যেও না।
হুম।
তোমরা যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাও তাহলে তোমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। এবং একটা আদর্শের উপর ভিত্তি করে তিনি এই একভূত হওয়ার জন্য বলেছেন, সেটা কি? তোমরা তাদের মতো হয়ে যেও না যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট বিধান আসার পরেও তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছে এবং মতবিরোধ করেছে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই কঠিন শাস্তির মধ্যেই আমরা পড়ে গেছি। এই যে আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের 105 নম্বর আয়াতে, আপনারা পড়ে দেখুন, এখানেই আমাদের শাস্তি হচ্ছে। দেখুন, আজকে ইরান সর্বশক্তি দিয়ে ইসরায়েল নামক একটা অবৈধ রাষ্ট্রকে, যারা তাদের আদর্শকে সমুন্নত রাখার জন্য মুসলমানদেরকে হত্যা করার বিধান তৈরি করেছে, যে মুসলমানদেরকে যেখানে পারো সেখানে তোমরা হত্যা করতে পারো, এই যে বিধান তৈরি করেছে তারা, এটা কিন্তু তাদের সে বাইবেলে নেই, তাদের সেই ধর্মীয় পুস্তকে নেই, তারা নিজেরা নিজেরা বানিয়ে সেই মসজিদুল আকসাকে দখল করার নিমিত্তে এই কাজটা করছে।
হুম।
এখন মসজিদুল আকসার গুরুত্বটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেনই বা মক্কা থেকে সরাসরি আরশে মহল্লায় না নিয়ে কেন তাকে সেই মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হলো? মুহূর্তের মধ্যে বোরাকে চড়ে তাকে নেওয়া হলো সেখানে, এবং সেখানে তাকে সেই হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীদেরকে সেখানে আনা হলো এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইমামতি করলেন। এটা আমরা কতজনে জানি? এই যে নিলেন ওখানে, এটার মানে কি? তার মানে এই মসজিদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এখানেই আবার ঈসা আলাইহিস সালাম আসবেন এটাকে পুনরুদ্ধার করার জন্য। আমরা জানি মুসলমানরা যখন তাদের ঈমান শক্ত করে সারা বিশ্বে নিজেদের শক্তিকে দেখাতে পেরেছে, যেমন উসমানিয়া খেলাফত, এবং এর আগে আপনি ধরেন আইয়ুবি, সালাউদ্দিন আইয়ুবি এটা দখল করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল আকসা পুনরুদ্ধার করেছেন, আবার আইয়ুবি সাহেব আবার পুনরুদ্ধার করেছেন। এই মুসলমানদের মধ্যে যখন বিভক্তি চলে আসলো, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল, তখন শাস্তিটা আসলো।
হুম।
কারণ আমি শেষ করে দেই, আপনার বিরক্ত করব আপনাদেরকে।
জি।
দেখুন আজকে সারা মুসলিম বিশ্বে যে অবস্থা, একদিকে দেখুন এই প্যালেস্টাইনের মুসলমানদেরকে আজকেও 100-র উপরে মুসলমানকে হত্যা করা হয়েছে, প্যালেস্টাইনি মুসলমানকে। তারা খাবার আনতে গেছে, সেখানে আপনার বিতরণ হচ্ছে, সেখানে ব্রাশ ফায়ার করে তাদেরকে মারা হয়েছে। প্রতিদিন ওই যে ট্রাম্প বলেছে এদেরকে মেরে ফেলো, সবাইকে মেরে ফেলো, এবং সেখানে আমি সিটি তৈরি করে দেব, এবং সেটা এগিয়ে যাচ্ছে। আমি আপনি মুসলমান, আমরা কতজন সেটার প্রতিবাদ করেছি, কতটুকু আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি? আজকে বাংলাদেশের মুসলমানদের কথা ধরেন, আমরা এই জাস্ট রক্তস্নাত একটা বিপ্লব থেকে আমরা উদ্ধার হয়েছি মাত্র 5ই আগস্টে, মাত্র 8 মাস না 9 মাস হয়েছে। আমরা কত ভাগে বিভক্ত হয়ে গেছি আমাদের, অথচ মুসলমান কিন্তু 93% মুসলমান। আমরা কেন বিভক্ত হচ্ছি? আমরা কি একবারও চিন্তা করেছি আমরা কিসের জন্য বিভক্ত হচ্ছি? জাস্ট ব্যক্তিগত স্বার্থ অথবা দলীয় স্বার্থের কারণে। আমরা একবারও যে মানুষকে তৈরি করেছেন আল্লাহ জান্নাতে, হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া, আমাদের আদি বাড়ি কিন্তু সেই বেহেশতে জান্নাতে, এবং আমাদেরকে সেখানে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ সেই আদর্শ অনুসরণ করলে। কিন্তু আমরা সেই আদর্শের উপর প্রতিষ্ঠিত নই। আমরা পরস্পরের স্বার্থ নিয়ে এতই মারামারি কাটাকাটি বিচ্ছিন্ন হয়ে পড়েছি, এবং সেই শাস্তি আমাদের ঘাড়ে অবধারিত হয়েছে। আজকে আরেকটা জিনিস বলি সাগর ভাই, এই ইরানের উপর আক্রমণ, কেননা ইরান কেন ঘোষণা করেছে আমরা ইসরায়েলের অস্তিত্বই স্বীকার করি না, ইসরায়েল রাষ্ট্রকে আমরা পৃথিবী থেকে মুছে দিব, একটা রাষ্ট্র বলেছে।
জি। হুম।
আজকে আপনার তার তুরস্ক কিন্তু একটা এমন একটা কট্টরপন্থী সেকুলার স্টেট ছিল, যেটা কামাল আতাতুর্ক করেছিলেন, সেখানে ধর্মকর্মকে চিরতরে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল।
হুম।
সেখানে এরদোগান কিংবা ইসলামিক জাস্টিস পার্টি এসে আস্তে আস্তে সেখানে এখন ইসলামের কিছুটা হলে ছোঁয়া পেয়েছে, যদিও পুরোপুরি নয়। তারা এখনো ইসরায়েলকে স্বীকার করে, ইসরায়েলকে দেশের, সেই দেশের অধিকাংশ লোক তারা ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে। শুধু এরদোগান চেষ্টা করছে তাদেরকে ইসলামিক ভাবমূর্তিটাকে এনে দেওয়ার জন্য। সেখানে কিন্তু ইসরায়েলের পক্ষে অনেক লোক মিছিল মিটিং করে। এখন আমাদের দেশ ধরেন, আজকে আরেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ, পাকিস্তানের নিউক্লিয়ার যে মানে শক্তি আছে, এটি কিন্তু মূল টার্গেট ওয়েস্টার্ন কান্ট্রি। যেদিন পাকিস্তান তাদের নিউক্লিয়ার বোম ঘোষণা দিল, টেস্ট করলো ইন্ডিয়ার পরপরই, সেই সময় থেকে ওয়েস্টার্ন পাওয়ার চাচ্ছিল পাকিস্তান যাতে কোনোভাবেই শক্তিশালী না হতে পারে, এবং পাকিস্তান এমন একটা রাষ্ট্র, যোদ্ধা জাতি, এই জাতিকে যে কোনো মূল্যে দুর্বল করে দিতে হবে। এবং সেই দুর্বল করার প্রক্রিয়াগুলো আপনারা একটার পর একটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনি একটা তো এগুলা বলার নাই, সবই আপনারা জানেন, স্বতঃসিদ্ধ বিষয়।
হুম। জি।
এবং পাকিস্তানের নিউক্লিয়ার বোমাকেও তারা ধ্বংস করার জন্য কিন্তু এটা একটা প্রস্তুতি পর্ব আপনি ধরে নেবেন। ইন্ডিয়া কখনো সেটা ধ্বংস করবে না, কেননা ইন্ডিয়ারও সমস্যা আছে, পাকিস্তানের ধ্বংস করতে গেলে ইন্ডিয়াও শেষ হয়ে যাবে। কিন্তু সেজন্য অন্য দেশকে দিয়া এই মোসাদ, র এবং সিআইএ তারা এই ট্রয়কা মিলে পাকিস্তানের পারমাণবিক শক্তিকে ধ্বংস করবে। এবং আজকে আল্লাহ না করুক, এই ইরান যদি কোনোভাবে পরাজয় বরণ করে, ইরানিয়ান জাতি, পারস্য জাতি আজকের নয়, হাজার হাজার বছরের ঐতিহ্যবাহী একটা জাতি, সেই জাতিটা একবারে ঐক্যবদ্ধ হইতে চেয়েছিল, কিন্তু আজকে দেখেন সেখানে ইন্ডিয়ান নাগরিক ধরা পড়েছে, যারা এই গুপ্তচর বৃত্তি করেছে তাদের 13 জন ধরা পড়েছে। আপনি কল্পনা করে দেখুন, সেখানে মহিলাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে বিজ্ঞানীদের পেছনে, আবার আরো অন্যান্য কিছু লেলিয়ে দেওয়া হচ্ছে, বিশ্বের সবচেয়ে কঠিন ফেতনাগুলোকে ঢুকানো হয়েছে। আমাদের আজকে খুঁজে বের করতে হবে সাগর ভাই, আমরা কিভাবে মুসলমানরা সারা বিশ্বের সব জাতি যদি ঐক্যবদ্ধ হতে পারে। আজকে হিন্দু জাতি আমাদের পাশে, আমি তাদেরকে কোনো ছোট করার জন্য বলছি না, আমি তাদেরকে শ্রদ্ধা করি। আপনি দেখবেন উত্তর মেরুতে যে হিন্দু আছে, দক্ষিণ মেরুতে যে হিন্দু আছে, তারা সবাই কিন্তু হিন্দুত্ববাদে পরিপূর্ণভাবে বিশ্বাস করে। হাতের মধ্যে পৈতা পড়বে, গলার মধ্যে পৈতা পড়বে, তাদের ধর্ম অনুসরণ করতে তাদের বিন্দুমাত্র লজ্জা নাই, শরম নাই। প্রধানমন্ত্রী মোদি, সে তার ধর্মকে পালন করতে গিয়ে কোনো লজ্জা পায় না, গেরু কাপড় পরতে লজ্জা পায় না, ল্যাংটা সাধুদেরকে তা মাথা নত করে সেজদা করতে তারা লজ্জা পায় না। আর আমরা মুসলমানরা দাড়ি রাখতে ভয় পাই, টুপি পরতে ভয় পাই, যদি রাজাকার বলে, আলবদর বলে। কিভাবে সূক্ষ্মভাবে আমাদের সংস্কৃতিকে তারা পাল্টে দিয়েছে। তো সুতরাং আমি শেষ পর্যায়ে এতটুকু বলবো এসে, দেখুন আজকে সারা মুসলমানদের, সারা বিশ্বের মুসলমানদেরকে যারা বিশেষ করে আলেম ওলামা বলে নিজেদেরকে দাবি করেন, তারা দায়িত্বটা সঠিকভাবে যদি পালন করেন, নিজেদের মধ্যে যা ঐক্যবদ্ধ হন, এবং মুসলিম রাষ্ট্রগুলো যদি তাদের শায়েখদেরকে শ্রদ্ধা করে তাদের কথায় একত্রিত হয়, ইসরায়েল মুহূর্তের মধ্যে, একদিনের মধ্যে টিকে থাকতে পারবে না। ইসরায়েল এক নামক রাষ্ট্রটা টিকে আছে শুধু এটা আমেরিকার একটা স্টেট হিসাবে টিকে আছে। একদিন যদি খালি আমেরিকা এখান থেকে তাদের সহযোগিতা প্রত্যাহার করে, এটা টুকরা টুকরা হয়ে যাবে এবং এই দেশ থাকবে না। এবং আমি আশা করি এই যুদ্ধের মাধ্যমে আমাদের শিক্ষা হবে, মুসলিম জাতি ঐক্যবদ্ধ হবে, অর্থাৎ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররুকু হয়ে যাবে, যে আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না, আল্লাহর সে আদর্শকে শক্তিশালীভাবে ধারণ করব। তাহলে সেই দিনের অপেক্ষা করছি যে অবশ্যই ইসরায়েলের পতন হবে এবং ওয়েস্টার্ন শক্তির।
তার আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে তিনি কি বলতে চেয়েছেন। এই ইসরায়েল তাদের সম্পর্কে কোরআনে আয়াত এসেছে, তাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন, তারা আসলে কেমন বেঈমান নিঃস্বার্থপর জাতি। তো এই জাতি যে আসলে একটা মানে বেদব প্রকৃতি, সেটাও কিন্তু কোরআন হাদিসে বলা হয়েছে, এটা উল্লেখ করেছেন কিছুটা কর্নেল হক। পাশাপাশি ইরান যেই আচরণ করছে, সেই আচরণ যদি তারা আরো আগে থেকে করতো আমেরিকা বা ইসরায়েলের সাথে, তাহলে হয়তো বা বর্তমান পরিস্থিতি তাদের দেখতে হতো না। মূল কথা হচ্ছে, যেটা আমি সবসময় বলি, পৃথিবীর ইতিহাসে যত মুসলিম কান্ট্রি বলেন, মুসলিম নেতা বলেন, রাষ্ট্রনায়ক বলেন, সবাই নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে রাজনীতি করে, যুদ্ধ করে। কেউ ইসলামকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে না, আমি এটা মনে করি না। কারণ এই যে আমার এই ছোট্ট অল্প দিনের অ্যানালাইসিসে যেটা আমার কাছে মনে হয়েছে, প্রত্যেকে ক্ষমতার জন্য লড়াই করে, কেউ ইসলামের জন্য লড়াই করে। যদিও খামেনি এখন বলছে ইসলামের জন্য সব কিছু করছে, ইসলামের জন্য লড়াই করে। যখন ইরাকে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হলো, তখন তিনি ইসলামের জন্য কি করেছেন? তখন তিনি ইসলামে কি করেছেন? তাদের নেতৃত্বে, তাদের তত্ত্বাবধানে সিরিয়ায় হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করা হলো, বাশার আল আসাদ হত্যা করলেন, তখন ইসলাম কোথায় ছিল? বোঝা যাচ্ছে যে ইসলাম আসলে তাদের মূল টার্গেট ইসলামকে ব্যবহার করে তারা এই কাজগুলো করে থাকে, মানুষের, বিশ্বের মুসলমানদের সিম্পথি নিয়ে থাকে। আর মুসলমান তো খুব আবেগী, তারা ইসলামকে খুব ভালোবাসে, তারা মনে করে ইসরায়েল আমেরিকা হামলা করে স্বাভাবিক। এটা অবশ্যই আমরা যুদ্ধকে সাপোর্ট করি, ইসরায়েলের ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ এটা ইসরায়েল যে নরক বানিয়ে রেখেছে গাজায়, সেটা তার উপলব্ধি করার প্রয়োজন রয়েছে, আরো ভয়ঙ্করভাবে উপলব্ধি করার প্রয়োজন রয়েছে। কিন্তু এই যুদ্ধগুলো শুধুমাত্র সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত।